স্বাগতম সনাতন কথা ইউটিউব চ্যানেলে। এখানে আমরা আপনাদের শোনাব সনাতন ধর্মের অমূল্য গ্রন্থগুলিকে সহজ ও সাবলীল ভাষায় গল্প আকারে অডিও বুকের মতো করে। আমাদের প্রথম নিবেদন বাল্মীকি রামায়ণের বালকাণ্ড, যেখানে ঋষি বাল্মীকি ও ঋষি নারদের মধ্যেকার এক অনন্য সংলাপে প্রকাশ পাবে এক মহাপুরুষের গুণগান। আসুন রামের জীবনগাথা দিয়ে শুরু করি এই পবিত্র যাত্রা। মহর্ষি বাল্মীকি মহান ঋষি নারদকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করলেন, হে দেবর্ষি, আপনি তো অনেক কিছু জানেন, বলুন তো, এই পৃথিবীতে এমন কেউ আছেন কি যিনি গুণে, বিদ্যায়, শক্তিতে, চরিত্রে এবং ধর্মে সেরা, যিনি সত্যবাদী, কৃতজ্ঞ, প্রতিজ্ঞায় অটল এবং ভালো চরিত্রের অধিকারী, যিনি সব প্রাণীর মঙ্গল চান, সমাজে ভালোভাবে মিশে চলেন, অন্যদের মতো নন, বিনয়ী এবং সবার প্রিয়? এমন একজন আছেন কি যিনি সহজে রাগেন না কিন্তু ভয়ও পান না? রণক্ষেত্রে ক্রোধে উত্তেজিত হলে কাকে দেখে দেবতারা পর্যন্ত ভয়ে কেঁপে ওঠেন? হে তপস্বী, এমন গুণসম্পন্ন মানুষ কে আছেন তা আপনি নিশ্চয়ই জানেন। এখন আমাকে বলুন, শুনবার জন্য আমার মনে প্রবল আগ্রহ জেগেছে। এই কথা শুনে ত্রিলোকদর্শী ঋষি নারদ মহর্ষি বাল্মীকিকে সাদরে সম্ভাষণ করে আনন্দিত মনে বললেন, হে তপস্বী, তুমি যেসব গুণের কথা বলেছ সেগুলো একসাথে সাধারণ কোনো মানুষের মধ্যে পাওয়া যায় না। তবে এমন একজন মানুষ সত্যি এই পৃথিবীতে আছেন। আমি তার কথা তোমাকে বলছি, মনোযোগ দিয়ে শোনো। তিনি হলেন রাম, ইক্ষ্বাকু বংশের এক বিখ্যাত রাজা। তার বাহু দুইটি হাঁটু পর্যন্ত পৌঁছায়, কাঁধ সুগঠিত, গলা তিনটি রেখায় চিহ্নিত, বুক প্রশস্ত, মাথা আকর্ষণীয় ও মজবুত গঠনের, কপাল প্রশস্ত ও সৌন্দর্যে ভরা, চোখ দুটি কান পর্যন্ত বিস্তৃত, গায়ের রং শ্যামবর্ণ, উচ্চতাও ঠিকঠাক, না বেশি লম্বা না খুব খাটো, শরীরের সব অঙ্গই অনুপম ও সুশ্রী। এইভাবে সর্বগুণে গুণান্বিত, অপূর্ব রূপবান, বীর, বিচক্ষণ ও সুন্দর ভাষণদাতা হলেন রাম। তিনি ধর্মে দৃঢ়, সত্যনিষ্ঠ, বিনয়ী ও নীতিতে অটল। রাম ধর্ম ও নিজের কর্তব্য পালনে সদা তৎপর। তিনি নিজের আত্মীয় স্বজন ও প্রজাদের রক্ষা করেন। প্রজাদের প্রতি তাঁর আচরণ প্রজাপতির মতো।
তিনি দুষ্টের বিনাশ করেন, আর যারা তাকে ভালোবাসে তাদের তিনি সর্বদা আশ্রয় দেন। তিনি বেদ ও বেদাঙ্গে দক্ষ, ধনুর্বিদ্যায় পারদর্শী, পরাক্রমশালী, ধৈর্যশীল ও ইন্দ্রিয়জয়ী। রাম সর্বদা শান্ত, বুদ্ধিমান, প্রখর স্মৃতিশক্তির অধিকারী এবং সকলের শ্রদ্ধার পাত্র। তিনি বিচক্ষণ, সদয় এবং তেজস্বী। যেমন নদীসমূহ সাগরের সঙ্গে মিলিত হতে চায়, তেমনি সাধুরা তাঁকে সেবা করেন। তিনি শত্রু ও মিত্রের মধ্যে কোনো ভেদ করেন না, সবার প্রতি সমান দৃষ্টিভঙ্গি রাখেন এবং সকলের কাছে তিনি প্রিয়। এই রাম, যিনি কৌশল্যার পুত্র, গম্ভীরতায় সমুদ্রের মতো, ধৈর্যে হিমালয়ের মতো, শক্তিতে বিষ্ণুর মতো, রূপে চাঁদের মতো, ক্ষমায় পৃথিবীর মতো, রাগে বিধ্বংসী আগুনের মতো, দানশীলতায় কুবেরের মতো এবং সত্যবাদিতায় ধর্মের মতো শ্রদ্ধেয়, তিনি রাজা দশরথের জ্যেষ্ঠ এবং গুণে শ্রেষ্ঠ পুত্র। জনহিতের জন্য মহারাজ দশরথ রামকে যুবরাজ হিসেবে রাজ্যাভিষেক করতে মনস্থ করেছিলেন। এই ছিল বাল্মীকি রামায়ণের বালকাণ্ড থেকে প্রথম পর্ব। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বেল আইকনটি বাজিয়ে দিন যেন পরবর্তী পর্ব মিস না হয়। সনাতন কথার সঙ্গে থাকুন, রামের পথে চলুন। জয় শ্রীরাম।